পাহাড়ে বেড়াতে আসার এটা আমাদের দ্বিতীয় দিন। ইচ্ছেগাঁওয়ের এই ওনার, যার কাছে আমরা একটা দিন অতি আদর যত্নে কাটিয়ে আজকে রওনা দিয়েছি ঋষিখোলার উদ্দেশ্যে। আর দেখো অনেকটা জার্নি করার পরে কিন্তু আমরা ঋষি নদীর দেখাও পেয়ে গেছি। এখন আমরা যাব ঋষিখোলার একটি হোমস্টেতে। হোমস্টেতে চলেও এসেছি। হোমস্টেতে আসার সাথে সাথেই কিন্তু আমরা মিল্ক টি অর্ডার করে দিয়েছিলাম। আমরা এবার সাত দিন পাহাড়ে থাকবো বলে বেরিয়েছি, তার মধ্যে কিন্তু পাঁচখানা জায়গায় আমরা নাইট স্টে করব। প্রত্যেক দিনই এক একটা জায়গা করে থাকছি, আর তার জন্য কিন্তু একটু জার্নিটাও বেশি হচ্ছে, তবে মন ভালো করার মতো একটা ব্যাপার। কারণ একটা জায়গায় বেশি দিন থাকতে আবার ভালো লাগে না। একটা জায়গা পাহাড়ি জায়গা মানে এক এক দিনের জন্যই ঠিক আছে। তো হোমস্টেতে এসে প্রথমে একটু চা খেয়ে চায়ে গলাটা ভিজিয়ে নিয়ে চলে এসেছি আমরা ঋষি নদীর পাড়ে। আমার দুই ছেলে তো ঋষি নদীতে স্নান করবে বলে একেবারে ড্রেস চেঞ্জ করে চলে এসছে, কিন্তু আমরা সেটা করব না, তাই আমরা কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি, চলে এসেছি নদীর ধারে একটু ফটোশ্যুট করার জন্য। তো যাই হোক, ছেলেদেরও অনেকবার আমরা না করেছি, কিন্তু ওরা কিছুতেই শোনেনি, জানো তো। ওই যে ব্রিজখানা দেখা যাচ্ছে, ওই ব্রিজের ওপর থেকেই কিন্তু আমাদের হোমস্টেতে যাওয়ার রাস্তা। যেখানে ওই গাড়িটা পরিষ্কার করা হচ্ছে, আমাদের গাড়িটাও কিন্তু ওখানে এসে আমাদের নামিয়ে দিয়েছিল। এই ঋষিখোলাতে যত টুরিস্টই বেড়াতে আসে তাদের কিন্তু প্রত্যেককেই ওই ঋষি নদীর ওপারে নেমে যেতে হয়, তারপরে কাঠের ব্রিজ টপকে টপকে হোমস্টেতে যেতে হয়। দুই ছেলে তো এদিকে মনের আনন্দে স্নান করছে, আমি আর তোমাদের দাদা ভাই দেখো বসে অনেক রকম গল্প করছিলাম। আর ছেলেদের জিজ্ঞেস করছিলাম নদীর জলটা কীরকম ঠান্ডা, ওরা তো বলছে ঠান্ডা লাগছে না, কিন্তু আমি একটু পায়ে জল দিয়ে দেখেছিলাম ভীষণ ঠান্ডা। তো যাই হোক, ওদের অনেক বলে কয়ে উঠিয়ে নিয়ে এসেছি নদী থেকে। তারপরেই দেখো আমরা সাত তাড়াতাড়ি লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। লাঞ্চে ছিল ভাত, মুসুরির ডাল, আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি, স্যালাড, পাঁপড় ভাজা আর ডিমের কারি। টেস্টি ছিল লাঞ্চটা, আর যেহেতু গরম গরম ছিল ওই জন্য সব কিছুই যেন ভালো লাগছিল। তো এখন ঠিক করেছি তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নেব, তারপরে ওই প্লেগ্রাউন্ডটা, মানে আমরা যেই হোমস্টেতে আছি সেখানে একটা বড় প্লেগ্রাউন্ড আছে, সেখানেই এখন হাঁটাহাঁটি করব। আর একটা ছোট্ট গ্রসারি শপ ছিল, সেখান থেকে একটু বিস্কিট ফিস্কিট কিনতে যাব। আমরা এখন ঋষিখোলাতে যেই হোমস্টেটাতে আছি সেই হোমস্টের চারিদিকেই কিন্তু পাহাড় দিয়ে ঘেরা, আর মাঝখানটা একটা বিশাল মাঠ। তো এই মাঠটাতে হাঁটতে হাঁটতেই দেখতে পারলাম যে কিছু ভাই ভাইরা কি করছে, ওই মাছ ধরে নিয়ে এসছে ঋষি নদী থেকে। তো আমরা জিজ্ঞেস করাতে বললো যে এখানে কাতলা মাছ আছে, আর একটা কি একটা মাছের নাম বললো, সেই মাছটার নাম এখন মনে পড়ছে না, যেহেতু বেশ কিছুদিন আগের ভিডিও ভুলে গেছি। তো যাই হোক, এই মাছগুলো নাকি ওরা আবার রান্না করে খায়। এই মাছটার কথা বলছিলাম, ঠিক এখন নামটা মনে পড়ছে না। আমি না রিলসে এই মাছটার নাম শেয়ারও করেছিলাম, তোমরা রিলসে গিয়ে দেখেও নিতে পারো। তো যাই হোক, এই মাছগুলো নাকি ভীষণ টেস্টি, আমরা যদিও ট্রাই করিনি, আর হোমস্টেতে যে বাঙালি টুরিস্টরা আসে ওদের নিশ্চয়ই ট্রাই করায় না। তো ইচ্ছে ছিল যদি আর একদিন থাকতে পারতাম তবে এই ঋষি নদীর মাছ খেয়েই আসতাম। তো তারপরে দেখো একটু রুমে রেস্ট নিয়ে নিচ্ছিলাম, বিকেলে স্ন্যাক্স চলে এসেছিলো আর মিল্ক টি দিয়ে দিয়েছিল। তারপরে একটু রেডি টেডি হয়ে, মানে শীতের সমস্ত জিনিস পরে আমরা চলে এসেছিলাম বাইরে, ওই আমাদের হোমস্টের বাইরেই যে চেয়ার টেয়ার পেতে পাতা ছিল সেখানে। তো বারবিকিউ করবো বলে চলে এসেছি। তো দেখো এই ভাইয়াটা চিকেন ম্যারিনেট করে আমাদের বারবিকিউ করে দিচ্ছে, আর সমস্ত কিছু যেন কোনো কিছুর অসুবিধা না হয় সেরকমভাবেই কিন্তু সব জোগাড় যন্ত্র করে দিয়েছিল। বারবিকিউ তো আমাদের এখন করা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমরা অনেক আগুন জ্বালিয়েছিলাম। ভাবছিলাম রুমে ওই ঠান্ডার মধ্যে না গিয়ে এই আগুনের কাছে বসে থাকাই অনেক বেস্ট হবে। তো হাঁটাহাঁটি করছিলাম এখানে, আর ওইদিকে দেখো ছোটো ছেলেটা একটা গ্লাসের মধ্যে কোল্ড ড্রিঙ্কসের সাথে জলজিরা মিশিয়ে নিয়ে এসছে। সবাই কিন্তু ওটাই কাড়াকুড়ি করে খাচ্ছিলাম। তো এটাই কিন্তু ভালো লাগে, চারটে গ্লাসে না নিয়ে একটা গ্লাসে সবাই ভাগাভাগি করে খেতে। আর রাতে ডিনারও আমাদের চলে এসছে। ডিনারে ছিল সেদিনকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, টেস্টি হয়েছিল খেতে। ওদেরকে বললাম যে হোমস্টের ওনারদের বললাম যে তোমরা দিয়ে দাও, আমরা নিজেরাই সার্ভ করে নেব। তো সেরকমটাই এখন আমি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি, আর তারপরেই খেয়ে শুয়ে পড়বো ফ্রেশ হয়ে। আর তবে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।